আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. একটা জিনিস আমি খুব সহজে শিখেছিলাম, এই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে এই বীরশ্রেষ্ঠ সাতজন, এনাদের A to Z আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখন পর্যন্ত bcs এর ক্ষেত্রে যদি বলি আমি 35, 37, 41, 44 এই bcs গুলোতে হচ্ছে বিভিন্ন সময়ে সাতজন বীরশ্রেষ্ঠ থেকে বিভিন্ন ধরনের কোশ্চেন আসছে। এখন এই যে জায়গাটা আছে বীরশ্রেষ্ঠদের, এই জায়গাটা কিন্তু খুব ঝামেলার একটা জায়গা। কেন ঝামেলা? কারণ এনাদের সাতজনের নাম, সাতজনের জন্মস্থান, সাতজনের কবর কোথায়, সাতজনের কত মানে কোন সালে বা কত তারিখে হচ্ছে মৃত্যুবরণ করেছেন, তারপরে সাতজনের উপাধি কি ছিল, তারপরে কোন কোন সেক্টরে এনারা যুদ্ধ করেছেন। এই জিনিসগুলো হচ্ছে যখন আমরা একসাথে সিঙ্গেল সিঙ্গেল পড়ে মনে রাখতে যাই তখন খুবই একটা জগাখিচুড়ি হয়ে যায়। তো আমি একটা টেকনিক দিয়ে শিখেছিলাম, আমি নিজে শিখেছিলাম, এটা আমার নিজের বানানো টেকনিক নয়, তবে আমি শিখেছিলাম ইউটিউব থেকেই। আমি চিন্তা করলাম আমাকে যেহেতু কিছু মানুষ দেখেন, সো আপনারা এটা যদি জেনে রাখেন তাহলে খুবই উপকৃত হবেন। আমার একটা ফ্রেন্ডকে আমি এটা শিখিয়েছিলাম, ও ফার্স্টের দিকে এত গুরুত্ব না দিয়ে নিজে নিজে আলাদা করে পড়তে গিয়েছিল। অনেকদিন পরে আমাকে ফোন দিয়ে বলে, দোস্ত তোর ওই টেকনিকটা আমাকে একটু বলতো, ওটা খুবই ইফেক্টিভ। যে কোনো সময়ে বীরশ্রেষ্ঠ থেকে যে কোনো কোশ্চেন আসলে শুধুমাত্র এই টেকনিকটা আপনি যদি মনে রাখেন তাহলে বীরশ্রেষ্ঠের A to Z যে কথাগুলো আমি বললাম, যে কোশ্চেনগুলো আসে সেগুলো যে কোনো কোশ্চেনের আপনি অ্যান্সার করতে পারেন। সো এটা হচ্ছে একটা, আমরা শুরু করি, তাহলে হচ্ছে ব্যাপারটা আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যাব। প্রথমের দিকে একটু পেঁচানো লাগতে পারে আপনাদের, তবে বারবার আমি বলবো দেখবেন যে বিষয়টা অনেকটা ইজি হয়ে গিয়েছে। ওকে, সো এটা রাখতে গেলে আমার প্রথমে একটা মাদার সিকোয়েন্স মনে রাখতে হবে। এই মাদার সিকোয়েন্সটা হচ্ছে রকামনু হামিরুল কি মজা, এই কথাটা হচ্ছে মনে রাখতে হবে। আমি কিন্তু বলছি যে এটা আমার কিন্তু বানানো না, মানে নিজের বানানো না, এটা আমি নিজে শিখেছিলাম, ওখান থেকে আপনাদেরকে বলছি। রকামনু হামিরুল কি মজা, এই কথাটা শুধু আপনারা মনে রাখবেন, ভালোভাবে মনে রাখবেন। আমার সাথে একবার বলেন, রকামনু হামিরুল কি মজা, এটা মনে থাকবে, রকামনু হামিরুল কি মজা। এখন এটা দ্বারা আমি কি বোঝালাম, এটা হচ্ছে ফ্যাক্ট। প্রথম র দিয়ে আমি বোঝালাম হচ্ছে মুন্সি আব্দুর রউফ, সাতজন বীরশ্রেষ্ঠের নাম। আমার এই মাদার সিকোয়েন্সটা কিন্তু বারবার লাগবে, আমি বলে রাখছি। র দিয়ে হচ্ছে মুন্সি আব্দুর রউফ, মোস্তফা কামাল, কা দিয়ে হচ্ছে মোস্তফা কামাল, ম দিয়ে হচ্ছে মতিউর রহমান, নু দিয়ে হচ্ছে নূর মোহাম্মদ শেখ, হামি দিয়ে হচ্ছে হামিদুর রহমান, রুল দিয়ে হচ্ছে রুহুল আমিন এবং মজা দিয়ে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর। এই কিটা দিয়ে কিছু নাই, এটা জাস্ট একটু ছন্দ মিলানোর জন্য। আমরা আরেকবার বলি, ছন্দটা হচ্ছে রকামনু হামিরুল কি মজা, এটা আমরা মনে রাখবো। হ্যাঁ, এখন রকামনু হামিরুল কি মজা, এটা দ্বারা আমরা মনেই রাখলাম ভালোভাবে যে র দিয়ে হচ্ছে মুন্সি আব্দুর রউফ, কা দিয়ে মোস্তফা কামাল, ম দিয়ে হচ্ছে মতিউর রহমান, নু দিয়ে নূর মোহাম্মদ শেখ, হামিদুর রহমান, রুহুল আমিন, মহিউদ্দিন জাহাঙ্গীর। এটা আমরা হাতে গুনে গুনে একদম মুখস্থ করে ফেলবো। রকামনু হামিরুল কি মজা, আমার যেন মনে থাকে, একদম এইভাবে করে যেন মনে থাকে। এটা 1 2 3 4 5 6 7, আমাকে যেন মনে হয় যে 6 নম্বরে কি আছে আমি যেন চোখ বন্ধ করে বলতে পারি রুহুল আমিন, 7 নম্বরে কি আছে মহিউদ্দিন জাহাঙ্গীর, বা 4 নম্বরে কি আছে এটা হচ্ছে নূর মোহাম্মদ শেখ। ওকে, এইটার সাথে এবার আমরা আসি যে এনারা কোন মাসে মৃত্যুবরণ করেছেন। এটা মনে রাখার জন্য সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আমরা এভাবে করে মনে রাখবো যে A square plus A plus S O plus D square. এটুকু সূত্র যদি আমরা মনে রাখি তাহলে হচ্ছে মৃত্যুর মাস শেষ। কিভাবে? এই এ স্কোয়ার মানে হচ্ছে এটা হচ্ছে এপ্রিল, আরেকটা এ, দুইটা এ মানে হচ্ছে দুইটা এপ্রিল, এপ্রিল এপ্রিল, এই এতে হচ্ছে August, September, October, December, December. এটা আমরা হচ্ছে মনে রাখবো। তাহলে কি হলো? A square plus A S O plus D square, অর্থাৎ April, April, August, September, October, December, December. এবার কোনো কারণে আমার আসছে হচ্ছে যে এই হামিদুর রহমান কোন মাসে মৃত্যুবরণ করেছে। আমি কি জানি রকা মনু হামি, 5 নম্বরে হচ্ছে হামিদুর রহমান। এবার আমি সূত্রটা দেখব, A square A S O, O হচ্ছে কি অক্টোবর, তার মানে হামিদুর রহমান অক্টোবর মাসে মৃত্যুবরণ করেছে। আমার এই মাদার সিকোয়েন্সের সাথে যদি আমি যে মানে ইয়েগুলো ছন্দগুলো লিখে দেবো, এগুলো যদি আমরা একবার ম্যাচ আপ করতে পারি তাহলেই কিন্তু আমাদের এই সমস্যাটার সলিউশন হয়ে যাবে। আপনারা হয়তো বা মনে করছেন যে এই জিনিসটা ঝামেলার, কিন্তু এটা মনে রাখতে একটু কষ্ট। একবার মনে রাখলে আলাদা আলাদাভাবে সাতজন মনে রাখার চেয়ে অনেক ইজিয়েস্ট ওয়েতে এই জিনিসটা মাথায় থাকবে। সো আমরা কি কি শিখলাম তাহলে? আমরা শিখলাম হচ্ছে মৃত্যুর মাস। আমাকে যদি বলে যে নূর মোহাম্মদ শেখ কোন মাসে মৃত্যুবরণ করেছেন, তাহলে আমরা কি জানি রকা মনু, 4 নম্বরে নূর মোহাম্মদ শেখ আছে। ওদিকে আমরা জানি A square plus A S, S হচ্ছে সেপ্টেম্বর, তার মানে হচ্ছে নূর মোহাম্মদ শেখ সেপ্টেম্বর মাসে মৃত্যুবরণ করেছে। এভাবে করে আমরা যে কোনো জনের নাম আসলে আমরা শুধু মাদার সিকোয়েন্সটা মনে মনে রাখবো, এটা যেন আমাদের একদম ঠোঁটস্থ থাকে। রকা মনু হামিরুল কি মজা, এটার সাথে এই জিনিসগুলো আমরা শুধুমাত্র একটু মিল করলেই আমরা পেয়ে যাব কোন মাসে মৃত্যুবরণ করেছে। এখন কোন মাসের সাথে সাথে আমাদের তারিখটাও আসে যে নূর মোহাম্মদ শেখ অথবা হচ্ছে হামিদুর রহমান অথবা রুহুল আমিন কত তারিখে মৃত্যুবরণ করেছে। এটার জন্য আমরা এই ছন্দটুকু মনে রাখবো যে 8 18 20, 8 18 20, 5 28 20, 14 জেনে নিস, জেনে নিস। এরকম আপনারা মনে রাখবেন, 8 18 20, 5 28 20, 14 জেনে নিস। এভাবে মনে রাখবেন, 8 18 20, 5 28 20, 14 জেনে নিস। এভাবে মনে রাখলে কি হবে? এটা মানে হচ্ছে 8 তারিখ, এটা মানে 18 20 5 28 20 মানে হচ্ছে 10 তারিখ। এটা একটু মনে রাখবেন, 14 তারিখ জেনে নিসটা হচ্ছে মেলানোর জন্য জাস্ট। তাহলে 8 18 20, 5 28 20, 14 জেনে নিস, এভাবে মনে রাখবেন। কেন মনে রাখবেন এইভাবে? আমাকে বললো যে মতিউর রহমান কত তারিখে মৃত্যুবরণ করেছে, আমি জানি রকাম 3 নম্বরে হচ্ছে মতিউর রহমান। এখন আমরা ওই ছন্দটা পড়বো, এইটা শুধুমাত্র এই মাদার সিকোয়েন্সের সাথে যেটা চাইবে আমরা সেই ছন্দটা পড়বো, অন্য কোনো ছন্দ পড়ার দরকার নাই। তাহলে কবে মৃত্যুবরণ করেছে মতিউর রহমান? আমরা জানি কি রকা ম, 3 নম্বরে মতিউর রহমান, তাহলে 8 18 20, 3 নম্বরে 20, তার মানে 20 তারিখে মৃত্যুবরণ করেছে। এখন যদি চায় যে কোন মাসের কোন কয় তারিখে মৃত্যুবরণ করেছে, তাহলে আমরা জানি উপরে ইয়াটা কি, ছন্দটা কি, এ স্কোয়ার প্লাস এ, 3 নম্বরে এ আছে, তার মানে আগস্ট মাসের 20 তারিখে মতিউর রহমান হচ্ছে মৃত্যুবরণ করেছে। ওকে, এইটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। এখন আমরা আসি কি কয়টা জিনিস শিখলাম তাহলে। ফার্স্ট হচ্ছে আমরা বীরশ্রেষ্ঠের নামগুলো শিখলাম, সেকেন্ড অফ শিখলাম আমরা হচ্ছে কত তারিখে মৃত্যুবরণ করেছে, অ্যান্ড থার্ড আমরা শিখলাম হচ্ছে কোন মাসে মৃত্যুবরণ করেছে। এখন আমরা আসবো যে কার কবরস্থান কোথায়, এটা আমরা একটু মনে রাখবো, কারণ প্রায় সময় আমাদের বীরশ্রেষ্ঠকে কাকে কোথায় সমাহিত করা হয়েছে এই জিনিসগুলো থেকে কোশ্চেন আসে। এটা মনে রাখার জন্য আমরা এই যে মাদার সিকোয়েন্সটা তো মনে রাখলামই, এই মাদার সিকোয়েন্সের সাথে শুধুমাত্র আমরা এভাবে করে মনে রাখবো যে রাঙ্গামাটির ব্রাহ্মণ, রাঙ্গামাটির ব্রাহ্মণ, মিরপুরের আপা, মিরপুরের আপা, যশোরের মীরের, মীরের খুলে গেছে চাপা। তাহলে এই ছন্দটা কি? রাঙ্গামাটির ব্রাহ্মণ, মিরপুরের আপা, যশোরের মীরের খুলে গেছে চাপা। এই ছন্দটা শুধু আমরা মনে রাখলে কার কবর কোথায় বা কাকে কোথায় সমাহিত করা হয়েছে এইটুক জায়গা মুখস্থ হয়ে যাবে। কিভাবে? আমাকে কোনো কারণে বললো যে মোস্তফা কামালের কবরস্থান কোথায়, আমি জানি কি রকা, কা হচ্ছে মোস্তফা কামাল, তার মানে 2 নম্বরে হচ্ছে মোস্তফা কামাল। এখন আমি কবরস্থান বা হচ্ছে সমাধিস্থলের ছন্দটা পড়বো, রাঙ্গামাটির ব্রাহ্মণ, ব্রাহ্মণবাড়িয়া, তার মানে ব্রাহ্মণবাড়িয়ায় হচ্ছে এই মোস্তফা কামালের কবর। রাঙ্গামাটির ব্রাহ্মণ মানে ব্রাহ্মণবাড়িয়া, মিরপুর মানে মিরপুর কবরস্থান, আপাতে কিছু নাই, আপা জাস্ট ছন্দ মিলানোর জন্য। যশোরের মীরের মানে যশোর, মিরপুর, খুলে খুলে হচ্ছে খুলনা, চাপাইতে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, এখানে গেছেতে কিছু নাই। তাহলে রাঙ্গামাটির ব্রাহ্মণ, মিরপুরের আপা, যশোরের মীরের খুলে গেছে চাপা। এখানকার মধ্যে রাঙ্গামাটি মানে রাঙ্গামাটি, ব্রাহ্মণ মানে ব্রাহ্মণবাড়িয়া, মিরপুর মানে মিরপুর, যশোর যশোর, মীরের মানে আবার মিরপুর, খুলে মানে হচ্ছে খুলনা এবং চাপাতে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তাহলে রাঙ্গামাটির ব্রাহ্মণ, মিরপুরের আপা, যশোরের মীরের খুলে গেছে চাপা, এভাবে আপনারা মনে রাখবেন। তাহলে যে কোনো একটা, এখন আপনাদেরকে জিজ্ঞেস করলো যে মহিউদ্দিন জাহাঙ্গীরকে কোথায় কবর দেওয়া হয়েছে, আমরা জানি 7 নম্বরে মহিউদ্দিন জাহাঙ্গীর আছে। এখন এখানে আমরা ছন্দটা যদি কয়েকবার আপনি মুখস্থ করে ফেলেন আপনারা এমনিতেই ওটা মনে পড়ে যাবে, রাঙ্গামাটির ব্রাহ্মণ, মিরপুরের আপা, যশোরের মীরের খুলে গেছে চাপা, চাঁপাই নবাবগঞ্জ। তার মানে চাঁপাই নবাবগঞ্জে হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধিস্থল বা কবরস্থান।
এখন আসি ওনাদের জন্ম দিয়ে প্রশ্ন আসে অনেক সময় যে কোথায় জন্মগ্রহণ করেছে। এটার জন্য আমাদের দেখেন, আমাদের কিন্তু এগুলো আলাদা আলাদাভাবে মনে রাখবেন, কিন্তু সবগুলো লিখে বা সবগুলো মনে রেখে কিন্তু আমাদের মনে করতে হচ্ছে না। শুধুমাত্র আমাদের যে জিনিসটা আসবে সেই ছন্দটা তখন মাথার মধ্যে নিয়ে আসলেই হচ্ছে। আমাদের যদি তারিখ আসে শুধু 8 18 20 5 28 20 14 জেনে নিস, এটা নিয়ে আসবো। যদি আমাদের মাস আসে কোন মাসে মারা গেছে, শুধু আমরা A square plus A S O plus D square মনে আসবো। যদি আমাদের মৃত্যু স্থান বা হচ্ছে কবরস্থান জানতে চাই তাহলে শুধু আমরা রাঙ্গামাটির ব্রাহ্মণ, মিরপুরের আপা, যশোরের মীরের খুলে গেছে চাপা, এতটুকু মাথার মধ্যে নিয়ে আসবো। যদি আমাদের কাছে জন্মস্থান জানতে চাই তখন আমরা এভাবে মনে রাখবো যে ফরিদ ভোলা ঢাকা, ফরিদ ভোলা ঢাকা, নরে ঝিনুক বাঁকা, নরে ঝিনুক বাঁকা, নোয়াখালীর চাকা, নোয়াখালীর চাকা, বরিশালের টাকা, বরিশালের টাকা। এখানে চাকা আর টাকার কোনো কাজ নাই, এই জন্য আমি ছোট করে লিখলাম। ফরিদ ভোলা ঢাকা, নরে ঝিনুক বাঁকা, নোয়াখালীর চাকা, বরিশালের টাকা। সো এটার দ্বারা কি বোঝায়? এটার দ্বারা বোঝায় হচ্ছে ফরিদতে ফরিদপুর, ভোলাতে ভোলা, ঢাকা ঢাকাই, নরেতে নড়াইল, ঝিনুকতে হচ্ছে ঝিনাইদহ, বাঁকাতে কিছু নাই ছন্দ মেলানোর জন্য, নোয়াখালী আর বরিশাল তো বরিশাল। এখন কিভাবে এটার সাথে আমরা ম্যাচ আপ করবো? ওই যে একই পদ্ধতি, যদি কোনো স্থানে কোনো কারণে জন্মস্থান জানতে চায়, আমাদের জানতে চাইবে হচ্ছে সাপোজ এখান থেকে যদি আমি বলি প্রথমটাই যে মুন্সি আব্দুর রউফের জন্মস্থান কোথায়, তো আমরা প্রথমে জানি রকা মনু হামিরুল, কি মজা, র তো এক নম্বরে আছে। এখন আমরা এটা পড়ার সময় কি পড়বো? ফরিদ ভোলা ঢাকা, তাহলে ফরিদ, ফরিদপুরে হচ্ছে এই মুন্সি আব্দুর রউফের জন্মস্থান। একদম সেম ভাবে যদি আমাদেরকে রুহুল আমিনের জন্মস্থান জিজ্ঞেস করে, আমরা জানি রকা মনু হামিরুল, 6 নম্বরে হচ্ছে রুহুল আমিন। তাহলে এখন এটা ছন্দ আমরা পড়বো, ফরিদ ভোলা ঢাকা, নরে ঝিনুক বাঁকা, নোয়াখালীর, তার মানে হচ্ছে সরি ফরিদ ভোলা ঢাকা, নরে ঝিনুক বাঁকা, নোয়াখালীর ঢাকা, বরিশালের চাকা। কয়টা হয়েছে এখানে? 1 2 3 4 5 6 7, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমাদের 6 নম্বরে কোনটা আসতেছে? নোয়াখালী আসতেছে। তার মানে এই রুহুল আমিনের কবরস্থান জন্মস্থান হচ্ছে নোয়াখালীতে। সেম ওয়েতে আমরা শুধুমাত্র এই মাদার সিকোয়েন্সটা মনে রাখবো, যে জিনিসটা চাইবে সেইটা মাথায় রাখবো, তাহলেই হয়ে যাবে। তাহলে অলরেডি আমরা কয়টা জিনিস শিখলাম? শিখলাম হচ্ছে বীরশ্রেষ্ঠদের নাম, শিখলাম হচ্ছে তাদের মৃত্যুর মাস, শিখলাম হচ্ছে তাদের মৃত্যুর তারিখ, শিখলাম হচ্ছে তাদের সমাধিস্থল কোথায়, শিখলাম হচ্ছে তাদের জন্মস্থান কোথায়। এখন আমরা শিখবো হচ্ছে তারা কোন সেক্টরে যুদ্ধ করেছিল। এটার জন্য ইজিয়েস্ট ওয়ে আপনারা শুধু এই সংখ্যাটা মনে রাখবেন যে 12 ইন্টু 84,107, এটা মনে রাখলেই কাজ শেষ। 12 ইন্টু 84,107, এইটুক মনে রাখলেই কাজ শেষ। কিভাবে এইটুক মনে রাখলে কাজ শেষ আমি একটু বলি। এই যে সেম ওয়েতে আমাদেরকে বলবে যে মুন্সি আব্দুর রউফ কত নাম্বার সেক্টরে যুদ্ধ করেছেন? আমরা জানি রকা মনু হামিরুল, র 1 নাম্বারে 12, তার মানে এই এক নাম্বার সেক্টরে যুদ্ধ করছে। আমাদেরকে কোনো কারণে বললো যে মতিউর রহমান কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছে? আমি বললাম র কা ম 3 নম্বরে মতিউর রহমান, তাহলে এখানে 1 2 ক্রস, 3 নাম্বার ক্রস, তার মানে মতিউর রহমানের কোনো সেক্টর ছিল না। ওকে, ওনার সেক্টর জানা যায়নি, এরকম ব্যাপারটা। তারপরে আমি যদি বলি যে মহিউদ্দিন জাহাঙ্গীর কত নাম্বার সেক্টরে যুদ্ধ করেছে? মহিউদ্দিন জাহাঙ্গীর 7 নম্বরে যুদ্ধ করেছে। আমরা মনে রাখবো 12 × 84,107। তারপরে যদি বলি আমি রুহুল আমিন কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছে? 12 × 84,100, তার মানে এই যে 10, এই 10 নম্বর সেক্টরে রুহুল আমিন যুদ্ধ করেছে। রুহুল আমিন আমরা জানতাম যে উনি হচ্ছে ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল ছিল, সো হচ্ছে উনি 10 নাম্বার বা সমুদ্র যে সেক্টর ছিল 10 নাম্বার সেক্টর, ওখানে উনি যুদ্ধ করেছে। ওকে, সো এটা হচ্ছে আমরা জানলাম কি, এটা জানলাম হচ্ছে কত নাম্বার সেক্টরে ওনারা যুদ্ধ করেছেন। এখন আমরা লাস্টলি যেটা জানবো সেটা হচ্ছে তাদের পদবি কি ছিল। ওকে, সো এই জিনিসটাও কিন্তু মাঝে মাঝে ইয়ে আসে, প্রশ্ন আসে যে তাদের পদবি কি ছিল। এটাকে মনে রাখার জন্য আমরা এভাবে মনে রাখবো, ক্যামেরায় কি নিচ লাইনটা দেখা যাবে? হ্যাঁ যাবে। এটাকে আমরা মনে রাখবো এভাবে যে নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী লেফট মানে নায়েক সিপাহী চলে গেছে, আবার নায়েক সিপাহী, এই জিনিসটা সেম হবে, নায়েক সিপাহী ইঞ্জিন ক্যাপ্টেন, নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী ইঞ্জিন ক্যাপ্টেন। এতটুকু যদি আমরা মনে রাখি তাহলেই হচ্ছে আমাদের কাজ শেষ। কিভাবে আমরা মনে রাখলাম? নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী ইঞ্জিন ক্যাপ্টেন। এখন আমাদের কোনো কারণে আসছে যে মুস্তফা কামাল, ওনার হচ্ছে পদবি কি ছিল বা উপাধি কি ছিল? আমি বলবো রকা 2 নম্বরে, তাহলে নায়ক সিপাহী, তার মানে সিপাহী মুস্তফা কামাল ছিল। আমি বললাম যে রুহুল আমিন কি ছিল, রুহুল আমিনের পদবি কি ছিল? আমি বললাম রকা মনু হামি রুল, 6 নম্বরে রুল, তাহলে নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী, তাহলে 6 নম্বরে হচ্ছে আসতেছে, সরি নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী ইঞ্জিন, ইঞ্জিন 7 নম্বরে হচ্ছে আসতেছে ইঞ্জিন, রুহুল আমিন, হ্যাঁ 6 নাম্বার ঠিক আছে, 6 নম্বরে আসতেছে রুহুল আমিন, এখানেও 6 নম্বরে আসতেছে ইঞ্জিন, মানে হচ্ছে এটার পুরোটা ইয়ে হচ্ছে যে engine room artificer. Okay, engine room artificer ছিলেন উনি। তারপরে আবার আসতেছে যদি আমাদেরকে বলে যে মহিউদ্দিন জাহাঙ্গীর কি ছিল বা ওনার উপাধি কি ছিল, তাহলে আমরা সহজে, বা পদবি কি ছিল, ওনার পদবি হচ্ছে আমরা সহজে পেয়ে যাচ্ছি যে রকামনু হামিরুল কি মজা, মজা হচ্ছে 7 নম্বরে মহিউদ্দিন জাহাঙ্গীর, তার মানে নায়েক সিপাহী লেফট, নায়েক সিপাহী ইঞ্জিন ক্যাপ্টেন, তার মানে মহিউদ্দিন জাহাঙ্গীর ছিলেন, উপাধি ছিল হচ্ছে ক্যাপ্টেন। সো এইভাবে করে আপনারা যদি একবার একটু কষ্ট করে এই ছন্দগুলো মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে আলাদা আলাদাভাবে এই যে জিনিসগুলো মনে করা, এটা কিন্তু আলাদা আলাদাভাবে মনে করতে গেলে আপনি দেখবেন প্যাচগোছ হয়ে যায়, কারটা কার কাছে চলে যাচ্ছে, এটা নিয়ে খুব একটু ঝামেলার মধ্যে পড়ে যাওয়া হয়। এটা শুধুমাত্র bcs না, প্রাইমারি নিবন্ধন, আপনি ব্যাংক প্লাস হচ্ছে এই জিনিসগুলো যে কোনো ভাইবা পরীক্ষাতেও কিন্তু ধরা হয়। আমার ইয়ার ভাইভাতে, প্রাইমারির ভাইভাতে এরকম একটা কোশ্চেন আসছিল, আমি আস্তে আস্তে একবার করে হাতে গুনে হচ্ছে এটা বলে দিতে পারছিলাম। তো এটা হুট করে কিন্তু মাথার মধ্যে আসে না। যদি আপনারা এই কয়েকটা ছন্দ শুধু মাথার মধ্যে একবার নিয়ে আসতে পারেন, দেখবেন খুব ইজিলি একদম প্রত্যেকটা বীরশ্রেষ্ঠের মৃত্যুর মাস, মৃত্যুর তারিখ, মৃত্যু স্থান বা হচ্ছে কবরস্থান, জন্মস্থান, কোন সেক্টরে যুদ্ধ করেছিল এবং তাদের পদবি কি ছিল, সবকিছু বলে দিতে পারবেন। আমি এই জিনিসটা শিখেছিলাম, আমার মনে হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার করা দরকার, আপনারা জিনিসটা শিখলে হয়তো বা উপকার হবে, এই জন্য শেয়ার করলাম। আর হচ্ছে আমাদের 20 তারিখ থেকে তো আপনারা জানেন যে 20 অক্টোবর থেকে আমাদের প্রিলিমিনারি ক্রাশ কোর্সের 11তম ব্যাচ শুরু হচ্ছে। তো হোপফুলি এখানে আমরা এরকম অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আর যারা ক্লাস নিচ্ছেন তারা সবাই রিসেন্টলি প্রিলিমিনারি কোয়ালিফাই করা এবং রিসেন্ট bcs এর ক্যাডার, সো হোপফুলি আপনারা খুব ভালো কিছু পেতে যাচ্ছেন। আর আমাদের পেজে তো আপনারা অনেকেই আছেন, যদি না থাকেন তাহলে আমাদের যে পেজ আছে, ভর্তির যদি কারো ইচ্ছে থাকে তাহলে প্রিসাইজ পাবলিকেশন, এই প্রিসাইজ পাবলিকেশন পেজের মধ্যে SMS দিলে ভর্তি প্রসিডিউর আপনাকে বলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।